যে বিগত কয়েকদিন ধরে আমরা একটা
একটু স্যার। হ্যাঁ,
বিগত কয়েকদিন ধরে আমরা একটা ইনফরমেশন পাচ্ছিলাম থ্রু ব্যাংক ম্যানেজার্স যে এটিএমে কোনো একটা সাসপিসিয়াস অ্যাক্টিভিটি হচ্ছে, ইন the sense হয়তো কেউ কিছু ওখানে লাগিয়ে চলে যাচ্ছে আর এটা দিয়ে কোনো একটা ফ্রড হতে পারে। তো আমরা একটু নজরে রেখেছিলাম এটা। তো সাত তারিখ, সেভেন সেপ্টেম্বর সাত তারিখ আপনার বিকেলে সন্ধ্যার দিকে একটা ইনফরমেশন আমরা পাই যে একটা আমাদের এসবিআই এটিএমে কিছু একটা সাসপিসিয়াস মুভমেন্ট হয়েছে। কারণ আমাদের অফিসে তখন সেখানেই ছিলেন উনি, ওদের টাকা তুলতে যাচ্ছিলেন, তখন একজনকে সাসপিসিয়াস হিসাবে দেখলেন, আর পাশের কয়েকজন লোকও ওর উপরে একটু সন্দেহ করে যে এই ছেলেটা বারবার এখানে আসছে, কি অ্যাক্টিভিটি অ্যাক্টিভিটি করছে। উনি যখন ঢুকছেন, ঢুকে দেখলেন যে ওখানে ও একটু আঠা লাগানোর চেষ্টা করছিল বা আঠাটা লাগিয়ে দিয়েছিল। ওনাকে দেখে যেই শুনেছে যে পুলিশ এসছে, আঠার এটা ফেলে ওখান থেকে পালানোর চেষ্টা করে। তখন ওকে হাতে নাতে ধরে নেয় আমাদের অফিসার। ধরে যখন জিজ্ঞাসাবাদ করা হয় তখন ও ঠিকভাবে উত্তর দিতে পারে না। তো আমরা ওকে থানাতে নিয়ে আসি, ডিটেন করি, তারপরে অ্যারেস্ট করে আমরা ওকে রিমান্ডে নিই। রিমান্ড নেওয়ার পর আমরা ফার্দার ভেরিফিকেশন করি। ভেরিফিকেশন করে জানা যায় যে এটিএমে আঠা লাগিয়ে টাকা নিয়ে নিই। ধরুন কেউ এটিএমে টাকা তুলতে গেছে, তো তার আগেই এটিএম মেশিন যেখান থেকে টাকাটা বেরোয় উপরে একটা আঠা লাগিয়ে দিল। এবার যে এটিএম, যেই আপনি এটিএমটা ঢোকালেন, পিন নম্বর দিলেন, টাকা উইথড্রলের অ্যামাউন্টটা দিলেন, অ্যামাউন্টটা দেওয়ার পর আপনি সাউন্ড শব্দটা শুনতে পারবেন যে হ্যাঁ টাকা ভিতরে কাউন্টিং হয়ে আসছে, এবার বেরিয়ে আসবে, বা এবার আপনি দেখতে পারবেন উপর থেকে ওই মেশিনের এটা খুলে যাবে আর আপনি টাকাটা বের করতে পারবেন। কিন্তু মেশিনটা খুলে না, মেশিনটা খুললো না। এবার যে টাকা তুলতে এসছেন উনি ঘাবড়ে গিয়ে বাইরে এসে ব্যাংক ম্যানেজারকে ফোন করছেন বা টোল নম্বরে ফোন করছেন। ইতিমধ্যে এই ছেলেটা ঢুকে ওই টাকাগুলো বের করে নিল। এই হচ্ছে এর মোডাস অপারেন্ডি। ইভেন কয়েকটা পুরোনো মেশিনেও এরকম করেছে যে দু সাইডে আঠা লাগিয়ে দিল, টাকাটা যখন বেরোচ্ছে সব টাকা বেরোলো না। ধরুন আপনার পাঁচশো টাকা তুলতে গেছে, পাঁচশো টাকার দশটার কারেন্সি তুলতে গেছে, নটা বেরোলো, একটা ভিতরেই রয়ে গেল। তো অনেক সময় কি হয়, যখন টাকা আমরা হাতে নিয়ে নিই, পকেটে রেখে আমরা বেরিয়ে আসি, আমরা কাউন্টিংটা করি না। তো এই সুযোগটা এরা নিয়ে না, এরা গিয়ে যে টাকাটা আটকে রয়েছে সেটা নিয়ে নেয়। তো এই হচ্ছে এদের মোডাস অপারেন্ডি। এইটা থ্রু এরা অনেক ক্রাইম করেছে। আর আমরা ফার্দার ভেরিফিকেশনের জন্য একে আমরা রিমান্ডে নিয়েছিলাম। রিমান্ডে নেওয়ার পর আমরা ভাবলাম যে এটা আমরা পাবলিককে জানিয়ে রাখি যে এইরকম ঘটনা হচ্ছে, আরও হয়তো কয়েক জায়গায় এইরকম হতে পারে। তাই সতর্কতা আমরা আরও সবাইকে সতর্ক থাকার জন্য আমরা এই স্টেপটা নিচ্ছি যে সবাই জেনে রাখুক যে এইরকম কোনো একটা সাসপিশিয়াস মুভমেন্ট থাকলে ইমিডিয়েটলি আপনারা থানাতে জানান, যাতে আমরা ইমিডিয়েট পদক্ষেপ ওখানে নিয়ে ওকে অ্যারেস্ট করতে পারি বা যা কারবাই করার আছে আমরা করতে পারি।
কবেকার ঘটনা এটা?
এটা হয়েছে বিগত সাত নয় দু হাজার পঁচিশ,
আর অ্যারেস্ট করা হয়েছে কবে?
ওকে সেদিনই অ্যারেস্ট করা হয়েছে।
এ পর্যন্ত কতগুলো এতে করেছে, এরকম কোনো কিছু বলেছে সংখ্যা?
এ পর্যন্ত যা জানা গেছে তিন জায়গা ও করেছে এর আগে, ঠিক আছে। সেখান থেকে আমরা এখন ফুটেজগুলো কালেক্ট করছি, কালেক্ট করে কয়েক জায়গায় ভেরিফাইও করা হয়েছে, এর ছবিটা আমরা পেয়েছি, এটা আমরা ফার্দার ভেরিফিকেশনের জন্য এফএসএল এ পাঠাবো।
এর সঙ্গে আর কেউ ছিল এরকম ধরা পড়েছে?
এখন অবধি যা জানা গেছে এইখানে এ একাই আছে, কিন্তু এ ট্রেনিং নিয়েছে বোম্বেতে কারো কাছ থেকে। তো আমরা ট্রেস আউট করছি যে কোন ছেলেটার কাছ থেকে এ ট্রেনিংটা নিয়েছে আর কে কে জড়িত আছে এর সঙ্গে, এটা আমরা খোঁজ খবর নিচ্ছি এখন।
কোথাকার বাসিন্দা স্যার?
এই ইউপির বাসিন্দা, উত্তরপ্রদেশের বাসিন্দা, জেলা হচ্ছে প্রতাপগড়।
এরকম ঘটনা কি এর আগে করেছে না এই প্রথম করতে গিয়ে ধরা পড়লো?
না, এর আগে করেছে, স্বীকার করেছে এর আগে আমি করেছি, কিন্তু কোনো কারণে ধরা পড়েনি, এই ফার্স্ট ধরা পড়ছে এখানে।
মানে
কত টাকা এরকম করেছে কিছু বলেছে?
টাকার হিসাবটা আমরা পুরোপুরি এখন জানতে পারিনি, কিন্তু বেশ ভালো রকমই টাকা করেছে
এর আগের ঘটনাটা কি আমাদের জেলাতেই না বিভিন্ন বিভিন্ন অন্য কোনো জেলায়?
মানে আমাদের
অন্য এরিয়াতে, বোম্বে টম্বেতে করেছে।
আচ্ছা,
হ্যাঁ, আর একটা মহিষাদলে আছে আমাদের এরিয়াতে, তো ওটা আমরা সিসিটিভি ফুটেজ আবার চেয়েছি, এখন ভেরিফাই ভেরিফিকেশন চলছে।
আমাদের এখানে স্যার কবে থেকে ফাঁদ পাতে?
হ্যাঁ,
এখানে আমাদের এই নন্দকুমার পূর্ব মেদিনীপুরে কবে থেকে ফাঁদ পাতে এই কারবারটা করার জন্য?
এই প্রায় দু মাস ধরে এখানে আছে। এই ভবানীপুরের একটা লোকাল আত্মীয়র বাড়িতে থাকে, তো ওখানেও আমরা ভেরিফাই করেছি যে ক মাস ধরে আছে। লোকাল মেয়েকে বিয়েও করেছে, ওর ওয়াইফ ওর সঙ্গে থাকে এখানেই। আগে গাড়ি ফাড়ি চালাতো বোম্বেতে, এখন এখানে এসে বলছে যে গাড়ি চালে, সাথে সাথে এই ক্রাইমেও ইনভলভ হয়ে গেছিলো।
ঠিক আছে, thank you.
ঠিক আছে।
হুম।
আপনারা দেখছেন JB LIVE News, সব খবর সবার আগে।
বৌমা, রিমি, তোরা গেলি কোথায়?
আসছি মা।
না, তাড়াতাড়ি করে তৈরি হয়ে এসো।
আচ্ছা।
নে, তুইও তাড়াতাড়ি করে তৈরি হয়ে নে।
উৎসবের রাতে কিংবা রোজকারের কাজে বাংলার ভরসাতে adi dhakeswari. পুজো বাড়িতে কিংবা পার্টির এক রাতে রকমারিতে adi dhakeswari. নিমতৌড়ি তমলুকের adi dhakeswari, ঘরে ঘরে থাকে adi dhakeswari, adi dhakeswari.
ও মা,
দেখি দেখি,
আমাদের পরিবারের অটুট বন্ধন আদি ঢাকেশ্বরীর
অপরূপ লাগবে তোমায়।
গোটা পরিবারের পছন্দ আদি ঢাকেশ্বরীর শাড়ি।
প্রতিটি ক্ষণে প্রয়োজনে adi dhakeswari তাম্রলিপ্ত, tamluk, নিমতৌড়ি, পূর্ব মেদিনীপুর।
পোশাক কিনলেই সোনা উপহার। তমলুকে পুজো ধামাকা অফার নিয়ে হাজির হলো জ্যাপি।
জামা কিনলেই সোনা ফ্রি। কেউ কখনো কাপড় দোকানে জামার সঙ্গে সোনা দেয় না। আমরা পুজোর সময় জামা কেনাকাটা করার পরে সোনা পরে যাবে এই আশা নিয়েই আমরা এই উপহার রেখেছি।
কখনো শুনেছেন পোশাক কিনলে সোনা পাওয়া যায়? নিশ্চয়ই না। তবে জ্যাপি দিচ্ছে পুজোয় কেনাকাটা করলেই সোনার উপহার।
ছ হাজার টাকার কেনাকাটা করবেন, তার সঙ্গে রয়েছে সোনার পলা নাইন ওয়ান সিক্স হলমার্ক যুক্ত।
আমাদের phone number nine four three four double zero five six three zero.
দশ হাজার টাকা কেনাকাটার উপরে আপনার এই পলা আছে। পনেরো হাজার টাকার কেনাকাটাই আপনি পাবেন নাকের নাক চাবি। আমাদের অ্যাড্রেস tamluk কোর্টের কাছে, কোর্ট থেকে পঞ্চাশ পা এগিয়ে এলেই পাশে tamluk পাঁশকুড়া বাস স্ট্যান্ড, ওর পাশে ডান দিকেই পাবেন জ্যাপি শোরুম।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।